আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ডিমের একটা সম্পূর্ণ ভিন্ন স্বাদের রেসিপি। এটা মাত্র দশ মিনিটেই কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে এবং এতটাই সুস্বাদু, এর স্বাদ কিন্তু একেবারে মুখে লেগে থাকবে। এভাবে যদি বানাও তো তোমরা বারবার কিন্তু বানানোর অনুরোধ আসবে বাড়ির সকলের সবার তরফ থেকে। তো তোমরা দেখছো মুনমুন কিচেন চ্যানেল। তো মুনমুন কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way, আমি মুনমুন চলে এসেছি প্রতিদিনের মতো দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো ডিমের একঘেয়ে রেসিপি খেয়ে যদি অবশ্যই বোর হয়ে যাও তাহলে একবার হলো এই রেসিপিটা ট্রাই করে কথা দিচ্ছি, তোমাদের সবার কিন্তু খুবই ভালো লাগবে। তো ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করো আর আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো প্রথমেই আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই আমি অন করে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দেখো সামান্য পরিমাণ জল। তো ওই জলের মধ্যে দেখো এখন দিয়ে দিলাম এক চামচ মতো লবণ। আর জলটা খুব একটা ভালো করে গরম করে নিচ্ছি। তো গরম করে নেওয়ার পর আমি এখানে দেখো ছটা মতো ডিম এর মধ্যে দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে নেব বলে। অবশ্যই তোমরা তোমাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী ডিমটা বাড়িয়ে বা কমিয়ে নিও। আর এখানে দেখো কিছু ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুটাও কিন্তু একসঙ্গে দিয়ে এটা ঢাকনা দিয়ে দিলাম। দশ মিনিট মতো এটাকে সেদ্ধ করে নেব। দশ মিনিট পর আমি ফিরে আসছি তোমাদের কাছে। তো দেখো এটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়েই গিয়েছে। এবার নাড়িয়ে চাড়িয়ে দেখে নিচ্ছি ডিম আলু দুটোই সেদ্ধ হয়ে গিয়েছে। এটাকে কিন্তু আমি ঠান্ডা করে ডিমের খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নেব। তো এই পর্যায়ে দেখো ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর প্রত্যেকটা ডিমের গায়ে দেখো এইভাবে কিন্তু আমি ছুরির সাহায্যে কাট লাগিয়ে দিচ্ছি, কারণ ডিমটা যখন আমি ফ্রাই করব গরম তেলটা ছিটকে এসে গায়ে পড়তে পারে, তার জন্য অবশ্যই কিন্তু ডিমের গায়ে এইভাবে কাট লাগিয়ে দেবে। আর এটা অবশ্যই নিজেদের তোমাদের পছন্দ অনুযায়ী করে নিও। আর এইভাবেই কিন্তু আমি সব ডিমগুলো কাট লাগিয়ে দিয়েছি। আর একটা ডিম আমি এখান থেকে কিন্তু সরিয়ে রেখে দিচ্ছি একটা আলাদাভাবে। এটাই কিন্তু কোনো রকম কাট লাগাইনি, সম্পূর্ণ গোটা রয়েছে, এটা কিন্তু আমার কাজে লাগবে। তো দেখো এখানে এই রেসিপিটি করার জন্য এখানে নিয়েছি একটা টমেটো, আদা আর একটা পেঁয়াজ আর দুটো মতো কাঁচা লঙ্কা আর চারটে মতো রসুন কুয়ো। এগুলোকে কিন্তু আমি একটা মিক্সির বোলের মধ্যে নিয়ে সুন্দর একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম কুচো করে রাখা আদা, আর এবারে দিয়ে দিলাম চারটে মতো রসুন কুয়ো আর দুটো কাঁচা লঙ্কা, আর সবার শেষে দিয়ে দিচ্ছি দেখো টমেটোটা। আর এটা কিন্তু আমি জল না দিয়ে পেস্ট করব, কারণ যেহেতু টমেটোর একটা রসালো ভাব থাকে। দেখো এইভাবে কিন্তু সুন্দরভাবে আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। এবারে গ্যাসের উপর আমি কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেখো দিয়ে দিলাম সর্ষের তেল। রেসিপিটা কিন্তু তোমরা সর্ষের তেলেই করার চেষ্টা করবে, সর্ষের তেলে কিন্তু আলাদা একটা মাত্রা আছে। আর ওই তেলের মধ্যে দেখো দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো হলুদের গুঁড়োটা এই কারণে দিলাম, রেসিপির কালারটা কিন্তু খুব সুন্দর আসে তার জন্য। তো দেখো তেলটা গরম হয়ে যেতে আমি একে একে ডিম কিন্তু ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর ডিমগুলোকে কিন্তু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর এই পর্যায়ে দেখো একটু লবণ দিয়ে দিলাম, কারণ ডিমের মধ্যে লবণটাও প্রবেশ করবে আর তেলটা কিন্তু গায়ে ছিটকে এসে পড়বে না। লবণ আর হলুদ দেওয়া থাকলে এখানে কিন্তু তেলটা তোমাদের গায়ে ছিটকে পড়বে না, তার জন্যই কিন্তু আমি তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এভাবে দেখো ডিমগুলোকে সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে কিন্তু ডিমগুলো আমি তুলে নেব, তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো দেখো তোমরা সবাই লক্ষ্য করো, এখানে কিন্তু আমি ছটা ডিম সিদ্ধ করেছিলাম, কিন্তু পাঁচটা ডিম আমি এখানে ভাজা ভাজা করছি আর একটা ডিম একটা সাইডে রেখেছি। ডিমটা অবশ্যই আমার কাজে লাগবে, সেটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো যে আমি কিভাবে এই ডিমের রেসিপিটা করছি। এবারে ওই গরম তেলের মধ্যে দেখো কেটে রাখা যে আলুগুলো, সেদ্ধ করা আলুগুলো, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুটাকেও কিন্তু খুব ভালো করে ভেজে নেব, কারণ আলুটা ভাজা হলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই পর্যায়ে দেখো আলুটা কিন্তু মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে, আর উল্টে পাল্টে কিন্তু সবগুলোই ভেজে নিলাম। আর এবারে কিন্তু আমি আলুগুলোকেও তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার রেসিপিটা ভালো লাগলে একটু অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর ওই তেলের মধ্যেই দেখো আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। আর কিন্তু আমি এখানে এক্সট্রা আলাদা কোনো তেল ইউজ করলাম না, কারণ এখানে আমি যেহেতু গরমকাল বেশি তেল মশলা খাওয়াটা উচিত নয়, আমি কম তেলেই কিন্তু রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখো এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর খুব সামান্য হলুদের গুঁড়ো দিলাম। এই কারণেই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর যাতে কালারটা খুব সুন্দর আসে। আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। আর এখানে হলুদের গুঁড়াটাও একটু কম দিলাম, কারণ তেলের মধ্যে অলরেডি আমি হলুদের গুঁড়ো দিয়ে রেখেছি। আর এখানে দেখো ঝালটা একটু কম করার জন্য আমি কিন্তু লঙ্কার গুঁড়ো না দিয়ে কালার হওয়ার জন্য শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর যেহেতু আমি কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি তার জন্য আমি গুঁড়ো লঙ্কাটা অ্যাভয়েড করলাম। আর বাটিটা ধুয়ে, যে বাটিটায় আমি মশলাটা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম। আর দিয়ে খুব ভালো করে কিন্তু এই পর্যায়ে মশলাটা কষিয়ে নেব। দেখো এই পর্যায়ে কিন্তু মশলাটা সুন্দর কষানো হয়েছে, মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবারে যে ডিমটা আমি আলাদা সাইডে সরিয়ে রেখেছিলাম, ওই কষার মধ্যে দেখো মশলা কষার মধ্যে আমি গ্রেটারের সাহায্যে দেখো এইভাবে ঝুড়ো ঝুড়ো করে সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। এতে কিন্তু ডিমের রেসিপির স্বাদটা অসম্ভব সুন্দর হয়। এইভাবে দেখো পুরোটাই কিন্তু আমি এইভাবে সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। আর গ্রেট করার পর মশলার সঙ্গে কিন্তু আবারও কষিয়ে নেব খুব ভালো করে। এইভাবে একবার হলেও ডিমের রেসিপিটা ট্রাই করো, আশা করছি তোমাদের বাড়ির সবার খুবই ভালো লাগবে। এবং এইভাবে নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো দেখো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো ফ্লেমে রাখবে, না হলে কিন্তু তলায় ধরে যেতে পারে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেখো মশলাটা আমি সুন্দর কষিয়ে নিচ্ছি। এবারে একটু আমি জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, কারণ মশলাটা তলায় লেগে যেতে পারে। আর যেহেতু ডিমটা আমি গ্রেট করে দিয়েছি তার জন্য মশলাটা খুবই ঘনত্ব বেড়ে গিয়েছিল, তার জন্য একটু জল দিয়েছি। এবারে জলটা দেওয়ার পর আবারও একটু সময় হাতে কষিয়ে নিচ্ছি। এবারে মশলাটা দেখো আমার সুন্দর কিন্তু কষানো হয়েই এসেছে। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেব দু বাটি মতো জল। এই জলটা একটু আগে থেকেই আমি উষ্ণ গরম করে রেখেছিলাম, সেই উষ্ণ গরম জলটাই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এখানে গ্রেভিটা তোমরা কতটা রাখবে সেটা তোমরা নিজেদের পছন্দ মতো বানিয়ে নিও। আর আমি এখানে কিন্তু দু বাটি মতো গরম জল ইউজ করলাম। তো জলটা দেওয়ার পর আবারও কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে আমি ঝোলটা একটু ফুটিয়ে নেব। তো দেখো ফুট আসতে শুরু করে দিয়েছে। এখানে দেখো ভেজে রাখা ডিম আর আলুগুলো আমি কিন্তু ওই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু আবারও হাতার সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু হাই ফ্লেমে রেখে দিয়েছি, কারণ এটা ফুটতে একটু সময় দিতে হবে। যেহেতু এটা আমি ডিমটা আর আলুটা দিয়েছি তার জন্য এখানে পাঁচ মিনিট মতো এটা কুক করে নিচ্ছি। তো দেখো পাঁচ মিনিট পর আর একটু হাতার সাহায্যে নেড়ে নিচ্ছি। আর রেসিপিটা দেখো কালারটা কত সুন্দর এসেছে। এই পর্যায়ে দেখো আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স করে, তার জন্য দেখো হাফ চামচ লবণ আর চিনিটা দিয়ে আর একটু নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। আর রেসিপিটা কিন্তু একদম আমার রেডি হয়ে এসেছে। এই পর্যায়ে দেখো আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। রেসিপিটা আমার একদম রেডি। এখানে দেখো গরম মশলার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা এখন টোটালি বন্ধ, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ডিমের রেসিপিটা কিন্তু এক একেবারেই রেডি। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো টাটা, বাই বাই।